দশ বছর এগারো বছরের সাজা দেওয়া হয়েছে।
এবার প্রবাসীদের নিয়ে আইনজীবী কি বললেন একটু আপনারা।
তো এত শর্ট টাইমের মধ্যে কিভাবে ট্রায়ালটা হয়ে গেল এবং সেখানে বাংলাদেশ এম্বাসি কি ভূমিকা রেখেছে? এখনও যখন আমরা তাদের নাম ঠিকানা জোগাড়ের চেষ্টা করছি যাতে করে তাকে আমরা লিগাল এইডটা আমরা পৌঁছাতে পারি, এখনও কিন্তু আমাদের নাম ঠিকানা যারা সাতান্ন জন বাংলাদেশি তাদের কোনো পরিচয় আমরা পাইনি। আমাদের ভাইরা আমাদের জন্য প্রতিবাদ করতে গিয়ে বিদেশের জেলে মরছেন, আমরা তাদের নামটা পর্যন্ত এখনও জানি না। এই জন্য আমাদের বিনীত নিবেদন থাকবে যে আপনাদের যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছেন তারা দয়া করে আপনারা যদি আসেন, এগিয়ে আসেন, তাহলে আমরা নাম ঠিকানা পেলে অ্যাটলিস্ট জেলে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বের করে আনার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। এবং এ বিষয়ে সরকার যেহেতু ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন, আমরা সরকারের সাথে সাথে এ বিষয়ে সরকারের সকল ধরনের সহযোগিতা করব।
এসেছি। আমরা শুধু দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র ভাইরা, বোনরা, বিভিন্ন স্তরের ব্যক্তিরা যারা রাস্তায় বেরিয়ে এসেছেন এবং তাদের কথাটা আমরা বেশি দেখছি, কিন্তু সেখানেও আমরা দেখছি যে অন্যান্য জায়গায়, বিশ্বের অন্যান্য দেশগুলোতেও কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষরা বেরিয়ে এসেছে যারা বাংলাদেশি। বিশেষত আমরা।
करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या।